আমি একটি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো সেই রাস্তার মিডিলে দেখতে পাচ্ছেন একটি সুন্দর অশ্বত্থ গাছ এখানে বড় হয়ে উঠেছে এবং এই গাছটির কেউ যত্ন নিয়েছে। গাছটি কিন্তু নিজে থেকে এখানে বেরিয়েছে এবং সেটা দেখে বোঝা যাচ্ছে, কিন্তু এই গাছটিকে কেউ যত্ন নিয়ে তাকে এমনভাবে রেখেছে যাতে গাছটা এখানে সে গাছটি তিনি মাথা উঁচু করে উঠতে পারে। তাহলে আমাদের এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে যে কোনো রাস্তায় হয়তো যাচ্ছি, সেখানে হয়তো কোনো আগাছাতে একটি কোনো জঙ্গলে কিংবা রাস্তার ধারে একটি গাছ নিজে থেকে হয়েছে, চেষ্টা করতে হবে গাছটিকে যত্ন করার এবং গাছটি যাতে হয় তার একটা ব্যবস্থা নেওয়া। শুধু বৃক্ষরোপণ, বীজ রোপণ এটাও একটা যেমন আমাদের লক্ষ্যমাত্রা, তেমনি আমাদের বিভিন্ন জায়গাতে অনেক গাছ নিজে থেকে হয়ে ওঠে, সেগুলোর যত্ন নেওয়া যাতে গাছগুলো এভাবে মাথা উঁচু করে দাঁড়াতে পারে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাস্তার ধারে গাছটি নিজে থেকে হয়েছে, কিন্তু কেউ যত্ন নিয়েছে, তার জন্যই গাছটি আজকে সুন্দর হয়েছে। কারণ এই গাছটি যদি যত্ন না নিত তাহলে হয়তো কোনো কারণবশত গাছটি নষ্ট হয়ে যেত, ছাগলে খেয়ে নিত কিংবা কোনোভাবে নষ্ট হয়ে যেত। তাই নষ্ট আমরা এভাবে গাছ হতে দেবো না, আমরা যেখানেই দেখবো গাছ যত্ন করব এবং সেই গাছটির দেখভাল করে বড় করে তোলার চেষ্টা করবো, সে যেখানেই হোক, জঙ্গলে, রাস্তার ধারে। তাই এভাবেও কিন্তু বৃক্ষরোপণ যেমন একটি সংকল্প, তেমনি এটাও একটা বৃক্ষ রক্ষা একটা হচ্ছে সংকল্প। ধন্যবাদ।